তৃণমূল পঞ্চায়েত সদস্যার বাড়িতে গভীর রাতে বোমাবাজি, এলাকায় চাঞ্চল্য। গভীর রাতে ইসলামপুর থানার গোবিন্দপুর এলাকায় তৃণমূল পঞ্চায়েত সদস্যা লাকি পারভিনের বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠেছে কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ রাতেই ঘটনাস্থলে পৌঁছায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী লাকি পারভিন ইসলামপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা। ঘটনার সময় বাড়ির সবাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। অভিযোগ অনুযায়ী গভীর রাতে কিছু দুষ্কৃতী তার বাড়িতে দুটি বোমা নিক্ষেপ করে, একটি বাড়ির দেওয়ালে এবং আরেকটি ছাদে। এই ঘটনায় আতঙ্কিত লাকি পারভিনের পরিবার এখনও বুঝে উঠতে পারছে না কেন তাদের উপর এই হামলা হলো। পরিবারের সদস্যরা জানিয়েছেন, এই বোমাবাজির ঘটনায় তারা ভীষণ আতঙ্কিত এবং উদ্বিগ্ন। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতীদের চিহ্নিত করতে তৎপর হয়েছে। তবে এই হামলার পিছনে কারা এবং কী উদ্দেশ্য নিয়ে জড়িত রয়েছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনার পর এলাকাবাসীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়রা নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন এবং প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে বলেই আশা প্রকাশ করেছেন। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত চালাচ্ছে। পুলিশ ইতিমধ্যেই এলাকায় নজরদারি বাড়িয়েছে এবং দুষ্কৃতীদের গ্রেফতার করতে তৎপর হয়েছে।
কি বলবেন কালকের ঘটনা নিয়ে?
কালকে তো আমি বাড়িতে ছিলাম না, বাবার গেছিলাম। তো সকালে শুনে সকালে ছুটে আসছি। আমি বলতে চাচ্ছি মানে আমার রুমের জানলার পাশে মানে আমার হাজব্যান্ড শুয়েছিল, তো সেখানেই বোমা ছাড়ানো হয়েছে, একটা এখানে একটা ছাদে, আমাদের রুমের ছাদের মধ্যে। তো আমি এটাই বলতে যাচ্ছি যে আমরা পঞ্চায়েত সদস্য রানিং মেম্বার আছি, আবার তাদের বাড়িতে এত এমন হামলা করলে কি প্রশাসনের বাড়িতে কী করবে? আমার প্রশাসন করছে কি? এভাবে মেম্বারের বাড়িতে একটা হামলা হলে কেমন হয়? বোমা কি ঠিক গ্যারান্টি ছিল যে বোমাটা জানলার নিচে রাখছে, যদি উপর ভিতরে ঢুকে যেত তাহলে কী হতো আজকে? আমি এটাই বলতে যাবো, আপনাদের মাধ্যমে বলবেন, ই করবেন যে একটা এইভাবে আমাদের উপর হামলা করলে কি আমাকে খুবই আতঙ্কে আছি না, বাড়িতে সবাই আতঙ্কে আছে খুব।
মানে এই বিষয়ে কি প্রশাসনের কাছে আপনার অভিযোগ করছেন?
হ্যাঁ, প্রশাসন আসছিল রাত্রে, হ্যাঁ রাত্রে আসছিল, 1টার দিকে আসছিল।
আসছিল। কতটা আতঙ্কিত এই বিষয় নিয়ে?
অনেক আতঙ্ক, আতঙ্ক সবাই আতঙ্কে আছি। একটা আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড ছিল না, শুয়ে জানলার পাশে তো শুয়েছিল, আর 1-2 ফিট নিচে বোমাটা ছাড়ানো হয়েছে।
কি কি কারণ হতে পারে?
কারো প্রতি কোনো সন্দেহ রয়েছে?
এটা রাজনীতি কোনো কিছু হবে, রাজনীতির দুষ্কৃতি আছে কেউ
মানে রাজনীতির কারণেই এরকম হয়েছে?
এরকম, তাহলে আর কি কি কোন কারণ? আমাদের তো এমনি তো কোনো ব্যবসা বাণিজ্য নাই যে আমরা ব্যবসার মধ্যে কোনো কারোর সঙ্গে আছে।
মানে নিজের দলের লোকই কি?
আমাদের ওটা কীভাবে বলবো, ওটা তো প্রশাসন বলবে না।
এই গোটা ঘটনা কি আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্কে থাকবো, আতঙ্কে আছি তো সবাই।
কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি যাচ্ছি, ওদের খুঁজে বার করুক, যে যে কাজটা করছে ওদের খুঁজে বার করুক প্রশাসন, বার করে যে শাস্তি দোক। এভাবে তো হবে না, আজকে এখানে কালকে ওখানে, এভাবে পরশু দিনই তো একটা দুর্ঘটনা হলো, একটা পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতির সদস্যকে প্রতিনিধিকে মারা হলো, আবার আজকে আমাদের বাড়িতে, আবার কালকে আবার কাদের বাড়িতে, এভাবে বলা যায় এটা কে কে করে, কিন্তু কেন এরকম করে? প্রশাসনকে তো এটা নিতে হবে, প্রশাসনকে দায়িত্বে নিতে হবে, এটা ইনচার্জ নিতে হবে, এটা চার্জ করতে হবে এটা। এভাবে তো হয় না, না প্রত্যেক বাড়িতে আজকে এখানে এখানে কালকে ওখানে, এভাবে দেখতে পাচ্ছেন আপনারা তো কী করছে।
কি নাম আপনার?
লাকি পারভিন।
আপনি?
আমি গোবিন্দপুর পঞ্চায়েতের মেম্বার।
তৃণমূলের?
হ্যাঁ, তিনি।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা হচ্ছে যে কালকে 12টা 15 মিনিটে রাত্রে পিএম আমি বিছানার এক পাশে দুটো বালিশ নিয়ে আর এমনি চিত হয়ে শুয়ে মোবাইল দেখছি। হঠাৎ করে দেখি একটা বম চার্জ হয়ে গেছে আমার যে খোলা জানলা ছিল, জানলার 2 ফিট দূরে। তারপরে আমি বুঝতে পারিনি যে এটা বোমা। আমার পিছনে ছিল টাওয়ার আছে আমার, তো আমি ভাবছি টাওয়ার থেকে কোনো কিছু বিজলি বিদ্যুতের কোনো দুর্ঘটনা হয়েছে মনে হয়। আমি দৌড়াই বাড়ি থেকে বাইরে আসে দেখি টাওয়ারের দিকে যে ঠিক আছে। আবার যখন বাড়িতে ঢুকি, দেখছি যে বাড়িতে স্মোক এবং বারুদের যে ম্যাটেরিয়ালগুলো আছে বোমার, সেগুলো গন্ধ পাওয়া যাচ্ছে এবং তার র্যাকেজগুলো আছে, যে লোহার ছোটো ছোটো গুটিগুলো আছে, এগুলো যে র্যাকেজ আছে সেগুলো দেখতে পাই। দুটো বোমা একসঙ্গেই চার্জ করেছে। আমার
তো কি মনে করছেন, কারা কারা করতে পারে?
এটা তো আমার ঠিক জানা নেই কারা করতে পারে, আমি তো গেস করতে পারছি না। আমার তো এমনিতে কারোর সঙ্গে শত্রুতা নেই, কিন্তু কী যেন করলো, কী কারণে করছে আমি বুঝতে পারছি না।